আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে মামু আলহাজ এম এ রাজ্জাক মাস্টার দাখিল মাদ্রাসার মত বিনিময় সভায় আমাদের মাঝে উপস্থিত আছেন অত্র মাদ্রাসার জমিদাতা এবং মোতোয়াল্লি আমার শ্রদ্ধেয় স্যার এবং এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা আলহাজ এম এ রাজ্জাক মাস্টার সাহেব। আমাদের মাঝে উপস্থিত আছেন আমাদের এই চান্দনা গ্রামের কৃতি সন্তান আমার মামা গাজীপুর মহানগর বিএনপির যুগ্ম আহ্বায়ক আলহাজ সুরুজ আহমেদ। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার আরেক নেতা বাসন থানা বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক আলহাজ মনির ইসলাম মনির। আমাদের মাঝে উপস্থিত আছেন আমার এই ওয়ার্ডের সম্মানিত সভাপতি মিজানুর রহমান নয়া, সাংবাদিক আমার আরেক বড় ভাই নাজিম উদ্দিন ভাই, উপস্থিত আছেন কাউসার মাহমুদ, আমার আরেক ভাই বড় ভাই এই ওয়ার্ডের সম্মানিত সিনিয়র সহসভাপতি বিএনপির বশির আহমেদ ভাই, অত্র মাদ্রাসার প্রিন্সিপাল সাহেব এবং যিনি সঞ্চালনায় করতেছেন উনি আপনারা জানেন একটা কলেজের শিক্ষক, সফল শিক্ষক এবং অত্যন্ত ভদ্র নম্র সোহরাব হোসেন সহ এই অত্র মাদ্রাসার শিক্ষকবৃন্দ, শিক্ষিকাবৃন্দ, অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা অনেকক্ষণ যাবৎ কথা শুনতেছেন। আসলে আমি প্রথমেই ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় স্যার আলহাজ এম এ রাজ্জাক মাস্টার সাহেবকে। উনি এত বড় একটা জায়গা চান্দনা গ্রামের মধ্যে এত বড় একটা জায়গা ওয়াকফা করে দিয়েছেন মাদ্রাসার নামে। আজকে এখানে হাঁটি হাঁটি পা পা করে বিশাল ভবন মাদ্রাসার নামে হয়েছে।